বাড়ির মালিক ও ভাড়াটিয়ার দ্বন্দ্বে মহামান্য আদালতের হস্তক্ষেপে দোকানঘর ফিরে পেলেন বাড়ির মালিক। বুধবার বাড়ি মালিকের হাতে ওই দোকানঘর বুঝিয়ে দিলেন আরামবাগ মহকুমা আদালতের কর্মীরা। এদিন আরামবাগ থানার পুলিশ ও আদালত কর্মীদের উপস্থিতিতে দোকান মালিক রাজশ্রী রায় ওই দোকান ঘরে দখল নেন। রাজশ্রী বাবু জানান যে ওই দোকানের ভাড়াটিয়ার কাছ থেকে তিনি সঠিকভাবে ভাড়া পাচ্ছিলেন না, তাই তিনি আদালতে দ্বারস্থ হয়েছিলেন। মামলা চলার পর আদালতে তিনি জয়লাভ করেন। পরবর্তীকালে তিনি দোকানের দখল পাওয়ার জন্য পুনরায় আদালতের দ্বারস্থ হয়েছিলেন। আর তারই পরিপ্রেক্ষিতে এদিন আদালতের কর্মীরা পুলিশ কর্মীদের সঙ্গে নিয়ে রাজশ্রী বাবুর হাতে দোকান ঘরটি তুলে দেন।
এটা একটা 14 সালে মূল একটা কেস হয়েছিল, 18 সালে একবার হয়েছিল, TS case number আছে 14/2018। সেই কেসেতে রাজর্ষিবাবু, রাজর্ষি রায়, এনার পিতার নাম হচ্ছে রামমোহন রায়, উনি এই কেসটা জিতে যান। তারপরে অভিজিৎবাবু যিনি হেরে গেছেন, তিনি আর এই বিষয় নিয়ে আর কোনো যোগাযোগ করেননি। পরবর্তীকালে উনি দখল নেওয়ার জন্য কোর্টকে জানান, আর 2022 সালে দখলের জন্য উনি আবার অর্ডার পান। সেই বেসিসে আমাদেরকে পাঠিয়েছেন জজ সাহেব, আমরা কোর্ট থেকে আসছি। আর রাজর্ষিবাবুকে আমরা দখল বুঝিয়ে দেওয়ার জন্য আমরা কাজ করছি। আর আমাদেরকে সহযোগিতা করার জন্য আরামবাগ থানার পুলিশ আমাদের সঙ্গে আছেন।
আপনার নামও পরিচয়।
আমার নাম রূপচাঁদ রায়, আরামবাগ কোর্টের স্টাফ, সিল বেলিফ হিসেবে আছে।
কেসটা কবে থেকে চলছে?
কেসটা 18 সাল থেকে চলছে।
এই দোকানের মালিকের নামটা কি?
যিনি দখল নিচ্ছেন, কেসে জিতেছেন, তার নাম রাজর্ষি রায়।
আর যিনি ছিলেন দোকানে?
দোকানে যিনি ছিলেন তার নাম অভিজিৎ দেবনাথ।
এটা বছর পাঁচেক আগের কেস।
দোকানটা কার ছিল?
কারণ দোকানটা আমার ছিল, ওর ভাড়া টাড়া দিচ্ছিল, সেই কারণের জন্য কোর্ট অর্ডার দেয়। কোর্টের অর্ডারে আজকে কোর্ট আমাকে দখল দিচ্ছে।
কবে রায় দিয়েছে কোর্ট?
কোর্ট রায় দিয়েছে অনেক দিন হয়ে গেল, আমার ঠিক এখন অ্যাপ্রক্স মনে নেই ঠিকঠাক, অনেক দিন হয়ে গেল।
আজকে আপনারা দখল নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
আজকে আপনারা দখল নিচ্ছেন?
হ্যাঁ, আজকে আমাদের কোর্ট দখল দিচ্ছে।
আপনার নাম দাদা?
রাজর্ষি রায়। সরে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।